দুই সতীনের মধ্যে বিবাদের জেরে এক সতীন আরেক সতীনকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করার অভিযোগ উঠল। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য রায়গঞ্জ থানার ভাটোলে। এ বিষয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সৌরিশ। সৌরিশ, ঠিক কি জানা যাচ্ছে যে দুই সতীনের মধ্যে বিবাদ, সেখান থেকে এক সতীন আরেক সতীনের উপর ধারালো অস্ত্র দিয়ে আঘাত করছে, বিষয়টি আমাদের বিস্তারিত জানাও।
দেখো জ্যোতিকা, ভাটোলের বাসিন্দা আব্দুল রশিদ আনসারি, ওনার দুই স্ত্রী, জানা যাচ্ছে যেটা যে দুই স্ত্রীর মধ্যে দীর্ঘদিন ধরেই কিন্তু একটা বিবাদ চলছিল এবং সেই বিবাদ গত রোববার দিন চরম আকার ধারণ করে এবং ওনার ছোট স্ত্রী তার সতীন বড় স্ত্রীকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে এবং এই আঘাতের ফলে সে কিন্তু গুরুতর জখম হয় এবং জখম হওয়ার পর তাকে রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসা হয়েছে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে।
ধন্যবাদ সৌরিশ। এ বিষয়ে আপনাদের আরো বিস্তারিত দেখাবো, দেখুন।
পরিবার সূত্রে দাবি, আব্দুল রশিদ আনসারি নামে রায়গঞ্জের ভাটোলের বাসিন্দার দুই স্ত্রীর মধ্যে বিবাদ চলছিল কিছুদিন ধরে। রবিবার রাতে তা চরমে উঠলে আব্দুলের ছোট স্ত্রী তার বড় সতীনকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে বলে অভিযোগ। ঘটনায় গুরুতর জখম অবস্থায় আব্দুলের বড় স্ত্রীকে রাতেই রায়গঞ্জ মেডিকেলে নিয়ে যাওয়া হয়। ঠিক কী কারণে এই ঘটনা?
ওটা বাড়ির ব্যাপার হচ্ছে, আমার যে মিসেস দুজন, এই যে ইঞ্জুরি সে বড় পক্ষ, যে ছোট পক্ষ ওর অসুস্থ, ও মনে করছে এই আমার জন্য, এর জন্য আমি অসুস্থ হয়েছে, ওই জন্য ওকে আঘাত করেছে।
যে আহত হয়েছে তার নাম কি?
হাবিবা খাতুন।
আর যে আঘাত করেছে?
আঞ্জুমানারা বেগম।
হ্যাঁ,
আঞ্জুমানারা বেগম।
কখন হয়েছে?
ঘটনাটা তো আমরা রায়গঞ্জে আসলাম, যতক্ষণ টাইম লাগে তার আগে হয়েছে। মোটামুটি ধরেন যে 7টা 7:30, 7:30, এখন কটা বাজে? তখন মোটামুটি সময়টা সঠিক বলতে পারছি না, সন্ধ্যার পরে আর কি।
পুলিশে অভিযোগ হয়েছে?
অভিযোগ পুলিশ ওখানকার যে সদস্য পুলিশ ফাঁড়িতে ইনফরমেশন দিয়েছিল, ওরা আসে ওকে তুলে নিয়ে গেছে।
কোন বাড়ি?
পার্টি বলতে না, ভাটোর ফাঁড়ি।
ফাঁড়ি ফাঁড়ি।
সৌরিশ মোদকের রিপোর্ট, ভারত টিভি।
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
পুজোর আগে রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.